স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, আজ এক লাফে প্রচুর হারে কমে গেল সোনার দাম। এতটা পতন বিগত কয়েকদিনেও দেখা যায়নি। আজ বাজার খুলতে এক লাফে দ্বিগুণ কমে গেল সোনার দাম, সস্তা হয়ে গেল প্রতি ভরি অনেকটাই। বিগত কয়েকদিন ধরে সোনার দামটি কিন্তু লাগাতার ওঠানামা করছিল, একদিন দাম কমছিল, তবে অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছিল। তবে আজ বাজার খুলতে ভেঙে দিল পেছনের সমস্ত রেকর্ড। আজ এক লাফে প্রচুর হারে কমে গেল সোনার দাম। আজ আপনার দাম কমেছে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট পাকা সোনা। প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে আজ দ্বিগুণ করে কমে গিয়েছে এই সোনার দাম। অতএব যারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছেন, অতি অবশ্যই আপনারা কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যান। তার কারণ আজ আপনার দাম কমে কিন্তু অনেকটাই সস্তা হয়ে গিয়েছে এক ভরি সোনার দাম। আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো যে আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট এই প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে কত টাকা করে কমতে দেখা গিয়েছে এবং আজকে বাজারে দাম কমে আপনার এক ভরি সোনার দাম কত রয়েছে। যদি আজ আপনি সোনা কিনতে যান তাহলে কত টাকা পড়বে আপনার প্রতি ভরিতে, সমস্ত কিছু বিস্তারিতভাবে জানাবো আজকের এই ভিডিওটিতে। তো অতি অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটগুলি যদি সঠিক পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু 18 ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে আপনার 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে, কত টাকা পতন দেখা গিয়েছে 18 ক্যারেট সোনার ক্ষেত্রে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই 18 ক্যারেট সোনার দামটি কিন্তু আপনার গত সপ্তাহে কিন্তু বাড়তে দেখা গিয়েছিল, তবে এ সপ্তাহের শুরু থেকে কিন্তু সামান্য হারে কমতে দেখা গিয়েছিল এই 18 ক্যারেট সোনার দামটি। তবে আজ বাজার খুলতে রেকর্ড ভেঙে কমে গিয়েছে 18 ক্যারেট সোনার দাম। আজ প্রচুর সস্তা হয়ে গিয়েছে প্রতি গ্রামে অনেকটাই। তো আসুন দেখে নিই আজ আপনার কত টাকা রয়েছে 18 ক্যারেট সোনার দাম। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 7,340 টাকা, 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 73,400 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 7,34,000 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় কিন্তু আজ আপনার 18 ক্যারেট সোনার দামটি অনেকটাই কমে গিয়েছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম 18 ক্যারেট সোনার ক্ষেত্রে 160 টাকা কমতে দেখা গিয়েছে, 10 গ্রাম 18 ক্যারেট সোনার ক্ষেত্রে 1600 টাকা কমতে দেখা গিয়েছে এবং 100 গ্রাম 18 ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার 16,000 টাকা কমতে দেখা গিয়েছে। অর্থাৎ আজ কিন্তু আপনার 18 ক্যারেট সোনার দামটি কিন্তু প্রচুর হারে কমে গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে 22 ক্যারেট হলমার্ক সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে আপনার 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে, কত টাকা কমতে দেখা গিয়েছে 22 ক্যারেট সোনার ক্ষেত্রে।
এই 22 ক্যারেট সোনার দামটি কিন্তু আপনার গত সপ্তাহে লাগাতার বাড়তে দেখা গিয়েছিল, তবে এই সপ্তাহে 22 ক্যারেট সোনার দামটিও কিন্তু সামান্য করে কমতে দেখা যায়। তবে আজ বাজার খুলতেই পেছনের সমস্ত রেকর্ড ভেঙে আজ প্রচুর হারে কমে গিয়েছে 22 ক্যারেট সোনার দাম। তো আসুন দেখে নিই আজ আপনার কত টাকা কমতে দেখা গিয়েছে 22 ক্যারেট সোনার দামটি। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 8,820 টাকা এবং আজকে বাজারে আপনার 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 88,200 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,82,000 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় কিন্তু আজ আপনার 22 ক্যারেট সোনার দামটি অনেকটাই কমে গিয়েছে। যেমন আজকে বাজারে আপনার 1 গ্রাম 22 ক্যারেট সোনার ক্ষেত্রে 180 টাকা কমতে দেখা গিয়েছে, 10 গ্রাম 22 ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার 1,800 টাকা কমতে দেখা গিয়েছে এবং 100 গ্রাম 22 ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার 18,000 টাকা কমতে দেখা গিয়েছে। অর্থাৎ এই মাসের সবচাইতে সেরা পতন কিন্তু আজকে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 24 ক্যারেট খাঁটি সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে আপনার 24 ক্যারেট খাঁটি সোনার দাম আপনার কত রয়েছে। এই 24 ক্যারেট খাঁটি সোনার দামটি কিন্তু আপনার গত সপ্তাহে লাগাতার বাড়তে দেখা গিয়েছিল, তবে এই সপ্তাহের শুরু থেকে সামান্য হারে কমতে দেখা যায় এই 24 ক্যারেট সোনার দামটি। তবে আজ বাজার খুলতে সমস্ত রেকর্ড ভেঙে কমে গিয়েছে অনেকটাই। তো আসুন দেখে নিই আজ আপনার কত রয়েছে এই 24 ক্যারেট সোনার দামটি। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 9,800 টাকা, 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 98,000 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,80,000 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় কিন্তু আজ আপনার 24 ক্যারেট সোনার দামটি প্রচুর হারে কমে গিয়েছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম 24 ক্যারেট সোনার ক্ষেত্রে 200 টাকা কমতে দেখা গিয়েছে, 10 গ্রাম 24 ক্যারেট সোনার ক্ষেত্রে 2000 টাকা কমতে দেখা গিয়েছে এবং 100 গ্রাম 24 ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার 20,000 টাকা কমতে দেখা গিয়েছে। অর্থাৎ আজকে বাজারে আপনার প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে কিন্তু অনেকটাই করে কমে গিয়েছে সোনার দাম। অতএব যারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছেন অতি অবশ্যই আপনারা কিন্তু এখন সোনা কিনতে পারেন। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সর্বশেষে আপনাদেরকে জানিয়ে দিই যে আজকে বাজারে আপনার সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম আপনার কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার 95,878 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গত সপ্তাহে প্রায় 1,07,000 থেকে 9,000 টাকা পৌঁছে গিয়েছিল প্রতি ভরি, তবে এই সপ্তাহে অনেকটাই কমে গিয়েছে প্রতি ভরি।